হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আখলি। দাদা, জন্টু দাদা কোথায়?
বাবা লক্ষিন্দর, লুখাই না, কি যে চালান চালায়, ওকে আজকে মজা দেখাবো। লক্ষিন্দর, বাবা লুখাই
দাদা ও আমাদেরকে প্রসাদ থেকে ডাকছে, চলো না আমরা মার কাছে চলে যাই।
কোথায় যেন কথা বলে, আয় আজকে বাড়িতে।
হাই গো চলো চলো প্রাণের আমার দাদা, দাদা চলো যাই মায়ের কাছে রে।
লক্ষিন্দর
হাই গো মায়ে মোদের ডাকিতেছে দাদা, দাদা ওই না প্রাণ আশা থেকে গো।
আয় বাবা, আমার যে অনেক কাজ আছে। লক্ষিন্দর,
মা হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আখলি। দাদা, জন্টু দাদা কোথায়? হাই গো তুমি ডাকছো প্রাণের আমার মা গো, মা গো এসে পড়লাম আমি। মা
তোর সাথে কথা বলবো না, বলবো না।
এত অভিমান করেছো কেন মা?
লোখাই, সে যে সকালে তুমি বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে বলো তো দেখি?
মা, হ্যাঁ মা, আমি গিয়েছিলাম আমার দাদাকে নিয়ে ওই তো ফুল বাগানে খেলা করতে, তোমার ডাকতে পেলাম আর ছুট করে চলে আসলাম।
তাই নাকি?
হ্যাঁ
ফুল বাগানে তুমি যে খেলা করছো, অনেক বেলা হয়েছে, তোমার খানা খেতে হবে না?
মা, খানা তো খেতে হবে, কিন্তু আসলাম আমি দাদাকে নিয়ে।
চলো।
দাদা কোথায়?
জন্টু, আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি খানা খেয়ে তারপর তোমার দাদাকে ডাকো।
দাদা, দাদা, না না মা, আমি কখনো একটি কাজ আমি একাই করিনি, আমার দাদাকে সাথে নিয়ে করেছি, তাই তো দাদাকে নিয়েই খানা খাবো।
ঠিক আছে ডাকো।
দাদা,
সুখ দিলি না রে মায়া, শান্তি দিলি না, সুখ দিলি না রে মায়া, শান্তি তোরে ভালোবাসা, তোরে ভালোবাসা দুঃখ পাইলাম, সুখ পাইলাম না।
এই দাদা, আমি তোমাকে নিয়ে আসলাম সাথে করে, তুমি আমি একা চলে আসলাম, তোমাকে আর পেলাম না।
ওয়াও,
তুমি কোথায় গিয়েছিলে?
আমি তোমার আগে বানাই দিও, মনে টাইম পাস করলাম,
কিসের টাইম পাস করলে?
আর কইও না।
দাদা এদিকে আসো, দেখো মা রেগে লাল হয়ে আছে,
ও বাবা,
মার কাছে যেতে তো আমি ভয় পাচ্ছি।
আমি যাই, তুমি থাকো।
তুমি যাও, তুমিও ভয় পাও। মা বলেছে খেতে, কিন্তু মার কাছে যে সেই সানুমান্দার ঘাটে যাবো মাছ ধরতে, এই কথাটা আমি কিছুতেই বলতে পারছি না।
হাই রে, এইটা কুমার দিকা।
হ্যাঁ যাও বলো।
জন্টু
কি হলো?
হ্যাঁ, তো তুই গেতে গেতে মন নাই।
ওই সেই কথাটা ফুলবাগানে যে বললাম খেলা করতে গিয়ে, সেই সেই সেই।
ও মনে অহন মনে হচ্ছে দাদা,
আচ্ছা ঠিক আছে যাও। কি হলো দাদা, শুধু বারবার যাচ্ছ আবার চলে আসছো?
ওই তুই চাই না আমার একবারে চার জায়গা আর আহি না কিছু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না। মা, খানা তো খাবোই, কিন্তু খানা খাওয়ার আগে যদি তোমার অনুমতি পাই আমি তোমার কাছে একটি
বলো শোনা। হ্যাঁ
ওই মনে হচ্ছে
কথা।
ঠিক আছে বলো।
আচ্ছা, আমরা না দাদারে নিয়ে না মাছ ফেলে যাব,
হ্যাঁ কি করবে?
মাছ মারবে যাবো।
এই মাছ মারবি মানে?
দাদা এভাবে বললে হবে না, মার মনটা তো জয় করতে হবে তাই না? মা,
বলো সোনা, বলো
বিনয় করে বলতে হবে। মা বিদায় দাও না মা, শুধু যাবো আর আসবো, একটি মাছ ধরে নিয়ে চলে আসবো।
সুন্দর করে কো
সোনা, তুমি হলে সদাগরের ছেলে, তোমাকে আমি অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তা তো খাবোই, কিন্তু বাজারে তো শুধু পচা পচা মাছ ওঠে, আমি সেই মাছগুলো খাবো না, আমি তাজা মাছ ধরে এনে তারপর তোমাকে নিয়ে একসাথে বসে
না কুইয়া।
খাবে না মানে তুমি আমার সাথে কি জিদ করছো?
খাবো। হ্যাঁ।
আমিও তোমার সাথে জিদ করলাম, তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।